আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view twenty four এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। রাশিয়ায় হামাসের জ্যেষ্ঠ নেতা ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। এরপরে জানবেন, ভারতীয় অবৈধ অভিবাসীদের সামরিক বিমানে ফেরত পাঠাল যুক্তরাষ্ট্র। আরও জানবেন, যুদ্ধে নিহত সৈনিকের সংখ্যা জানালেন জেলেন্সকি। ইউক্রেন সফরে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী, নতুন সহায়তা প্যাকেজ ঘোষণা। সবশেষে জানিয়ে দিব, গাজা সফরে যাবেন ট্রাম্প।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন ও আলোচনায় বসতে প্রস্তুত। সংগঠনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I A K কথা জানিয়েছেন। আর I A K হামাসের পলিট ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য মুছা আবু মারজুক বলেন, আমরা ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ ও আলোচনার জন্য প্রস্তুত। তিনি বলেন, অতীতেও আমরা বাইডেন, ট্রাম্প বা অন্য কোনো মার্কিন প্রশাসনের সঙ্গে যোগাযোগের বিষয়ে আপত্তি করিনি। আমরা সমস্ত আন্তর্জাতিক পক্ষের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার জন্য মস্কো সফররত মারজুকের সাক্ষাৎকার আর আই কখন নিয়েছিল তা স্পষ্ট নয়। এদিকে ট্রাম্প হুমকি দিয়েছেন, ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করবেন। পরে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা দখল করবে যুক্তরাষ্ট্র এবং এ অঞ্চলকে অর্থনৈতিকভাবে উন্নত করবে তারা। এই পদক্ষেপটি ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতের প্রতি কয়েক দশকের মার্কিন নীতিবিরুদ্ধ কাজ। হামাস নেতা মারজুক আর আই একে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হামাসের জন্য এক ধরনের প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে, কারণ ওয়াশিংটন মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি বলেন, এ কারণেই আমরা আমেরিকানদের সঙ্গে আলোচনাকে স্বাগত জানিয়েছি এবং এ বিষয়ে আমাদের কোনো আপত্তি নেই। নিজেদের সামরিক বিমানে করে একশো চার অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের বহনকারী বিমান আজ বুধবার অমৃতসর বিমানবন্দরে অবতরণ করে। সি সেভেন্টিন মডেলের এই বিমানটি গতকাল টেক্সাস থেকে রওনা দেয়। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে এসব অভিবাসীদের ফিরিয়ে আনতে ভারত সরকারও সহায়তা করেছে। গত বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই অবৈধদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেন তিনি। ভারতে আগে সামরিক বিমানে করে গুয়াতেমালা, পেরু ও হন্ডুরাসের অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা আছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এর মধ্যেই ভারতীয়দের ফেরত পাঠালো মার্কিন সরকার।
সংবাদ মাধ্যম ব্লুমবার্গের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে বর্তমানে আঠারো হাজারের বেশি অবৈধ ভারতীয় রয়েছে। তারা অবৈধভাবে দেশটিতে প্রবেশ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, মোদি তাকে আশ্বস্ত করেছেন এসব অভিবাসীকে ফেরত পাঠানোর ক্ষেত্রে যেটি ভালো সেটিই তিনি করবেন। ট্রাম্প গত মাসে বলেন, ইতিহাসে প্রথমবার আমরা অবৈধ বিদেশি অভিবাসীদের সামরিক বিমানে তুলছি এবং তারা যেখান থেকে এসেছে সেখানে ফেরত পাঠাচ্ছি। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা অবৈধ অভিবাসনের বিপক্ষে, কারণ এটিকে ঘিরে অপরাধীদের একটি বিশাল চক্র তৈরি হয়েছে, যারা সাধারণ মানুষকে বিপদে ফেলে অবৈধভাবে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে প্রবেশ করাচ্ছে। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, তারা সব দেশ থেকে অবৈধ অভিবাসীদের বৈধভাবে ফেরত আনার বিষয়টিকে সমর্থন জানান। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে যে একশো চার জন আজ ফেরত এসেছেন, তাদের মধ্যে গুজরাট ও হরিয়ানার ত্রিশ জন করে রয়েছেন। এছাড়া উত্তরপ্রদেশ ও চণ্ডীগড় থেকে দুজন করে ও মহারাষ্ট্র থেকে তিনজন আছেন। ফেরত পাঠানোদের মধ্যে আছেন পঁচিশ জন নারী ও বারো জন শিশু। সবচেয়ে কম বয়সী অবৈধ অভিবাসীর বয়স মাত্র চার বছর। এছাড়া ফেরত আসা একশো চার জনের মধ্যে আটচল্লিশ জনের বয়স পঁচিশ বছরের কম। নিহত সেনার সংখ্যা এখনও পর্যন্ত খুব বেশিবার জানায়নি ইউক্রেন। রাশিয়াও তাদের নিহতের সংখ্যা অধিকাংশ সময় গোপন রেখেছে। মঙ্গলবার ব্যতিক্রমী কাজ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার একশো সেনা নিহত হয়েছেন, আহতের সংখ্যা তিন লাখ নব্বই হাজার। মঙ্গলবার জেলেন্সকি বলেছেন, তিন বছরে পা দিল এই যুদ্ধ, বহু মানুষের মৃত্যু হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ অপরিসীম। এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ করতে এবং সমাধান সূত্র খুঁজে বের করতে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতেও রাজি। মঙ্গলবার ব্রিটিশ সাংবাদিক পিয়েরস মর্গ্যানকে একটি সাক্ষাৎকার দিয়েছেন জেলেন্সকি। সেখানেই তিনি বলেছেন, ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনার জন্য যদি পুতিনের সঙ্গে আলোচনায় বসতে হয়, আমি বসতে রাজি আছি। মানুষের মৃত্যু আর মেনে নেওয়া যাচ্ছে না। জেলেন্সকি জানিয়েছেন, কূটনৈতিক পথে যুদ্ধের সমাপ্তি ঘটানো সম্ভব, তবে আলোচনায় রাশিয়ার পাশাপাশি আমেরিকা এবং ইউরোপকে থাকতে হবে। জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে, ইউক্রেন কোনোভাবেই তা মেনে নেবে না। এ বিষয়ে পশ্চিমা দেশগুলোর অবস্থান নিয়েও হতাশা প্রকাশ করেছেন তিনি। তার মতে, রাশিয়াকে ইউক্রেনের ভিতর থেকে পিছনে সরানোর ব্যাপারে পশ্চিমা দেশগুলির কাছে যতটা সাহায্য আশা করেছিল ইউক্রেন, তারা তা দিতে ব্যর্থ হয়েছে। কিয়েভের জন্য শক্তিশালী অবস্থান নিশ্চিত করতে নতুনভাবে ছয় কোটি সাতাশি লাখ মার্কিন ডলার আর্থিক সহায়তা করবে লন্ডন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি ইউক্রেন সফরকালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এ বিষয়ে ঘোষণা দেবেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ল্যামি বলেছেন, ইউক্রেনের প্রতি আমাদের সমর্থন অটুট রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধসহ অন্য যে কোনো ক্ষেত্রে ইউক্রেনকে সর্বোচ্চ শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে আমরা অঙ্গীকারবদ্ধ।
গত বছর দায়িত্ব নেওয়ার পর ইউক্রেনে দ্বিতীয়বারের মতো সফরে যাচ্ছে ল্যামি। এই সফরে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং অন্যান্য মুখ্য সরকারি কর্তা ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ইউক্রেনকে সমর্থন দিতে ব্রিটেন ও আন্তর্জাতিক অংশীদারদের পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন তারা। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক নিশ্চিতের চেষ্টা করছে কিয়েভ। এমন সময় ইউক্রেন সফরে গেলেন ল্যামি। হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার আগে থেকেই ট্রাম্প বলে আসছেন, প্রায় তিন বছর ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধ খুবই দ্রুত থামিয়ে দিতে পারবেন তিনি। ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের শস্য এবং অন্যান্য খাদ্য সামগ্রী সিরিয়ায় পাঠানোর জন্য ত্রিশ লাখ ব্রিটিশ পাউন্ড সহায়তা দেওয়া হবে। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করতে চায় কিয়েভ। ডিসেম্বর মাসে সিরিয়ায় প্রথম খাদ্য সহায়তা পাঠিয়েছিল তারা। নতুন আর্থিক সহায়তার অংশ হিসেবে উদ্ভাবনী শক্তি প্রকল্পে এক কোটি সত্তর লাখ, ইউক্রেনের ব্যবসা পুনরুদ্ধারে এক কোটি এবং পরিবার ও সামাজিক পরিষেবায় সহায়তার জন্য আড়াই কোটি ব্রিটিশ পাউন্ড দেওয়া হবে। প্রায় তিন বছর আগে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণ সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। তখন থেকে সাতানব্বই কোটি সত্তর লাখ পাউন্ড সহায়তার অঙ্গীকার করেছে ব্রিটেন। পাশাপাশি যতদিন প্রয়োজন কিয়েভকে বার্ষিক তিনশো কোটি পাউন্ড সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে তারা। গাজা উপত্যকায় যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে গাজা সফরের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে হামাসের সঙ্গে যুদ্ধ এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে সফর করেছেন নেতানিয়াহু। এদিকে হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি ইসরায়েলকে ভালোবাসি, আমি সেখানে সফর করব। আমি গাজা, সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্য সব দেশগুলোতেও সফর করব। তবে তার এই সফরের নির্ধারিত সময়সূচি তিনি উল্লেখ করেননি। ফিলিস্তিনিদের প্রতিবেশী দেশগুলোতে সরিয়ে গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের কাছে চান বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশ্বের মানুষ যেন সেখানে বসবাস করতে পারে সেজন্য গাজাকে পুনর্গঠনও করতে চান তিনি। এর প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে হামাস জানিয়েছে, ট্রাম্পের এমন প্রস্তাবে এই অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। গাজার মানুষ এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না বলেও জানানো হয়। এদিকে যুক্তরাষ্ট্রে নেতানিয়াহুর মতো একজন যুদ্ধাপরাধীকে আমন্ত্রণ জানানোর জন্য ওয়াশিংটনে ফিলিস্তিনপন্থীরা জড়ো হয়ে বিক্ষোভ করছে। গাজা যুদ্ধে ইসরায়েল একষট্টি হাজার সাতশো ফিলিস্তিনিকে হত্যা করেছে। আহত হয়েছেন এক লাখের বেশি মানুষ। হতাহতদের অধিকাংশই নারী এবং শিশু।